আমি ভালো আছি। আমি বাসায় ভালো লাগে না তাই।
ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত মায়ের চিকিৎসার জন্য বরিশাল থেকে ঢাকায় এসে মোহাম্মদপুর এলাকার কৃষি মার্কেট থেকে আরবি ইসলাম সুবা নামের ১১ বছর বয়সী এক শিক্ষার্থী নিখোঁজ হয়েছিল। পুরো সোশ্যাল মিডিয়ায় গত দুদিন যাবৎ তার ছবি শেয়ার করে তার খোঁজাখুঁজি হচ্ছিল। নানা অনুসন্ধান করা হচ্ছিল তাকে খুঁজে বের করার জন্য। সুবা বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী এবং তার নিখোঁজ হবার পর তার পরিবার অত্যন্ত উদ্বিগ্ন এবং ভেঙে পড়েছিল। রহস্যজনকভাবে আজ নওগাঁ থেকে তাকে উদ্ধার করেছে পুলিশ। উদ্ধারের পর চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আরবি ইসলাম সুবা। বলেন, বাসায় নাকি ভালো লাগছিল না তার, তাই সে চলে এসেছে। বাসায় ভালো লাগছিল না, তাই চলে আসছে। আরও বলেন, ২ বছর আগে টিকটকে পরিচয় হওয়া এক ছেলের সাথে তিনি পালিয়ে গেছেন।
বাসায় ভালো লাগে না তাই।
রোববার সন্ধ্যায় সুবা তার পরিবারের সঙ্গে কৃষি মার্কেটের এলাকায় কিছু সময় ছিল। এরপর থেকে হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হবার পর তার বাবা মা পুলিশে অভিযোগ করে এবং তাদের মনের মধ্যে উদ্বেগ এবং দুশ্চিন্তা তৈরি হচ্ছিল। অবশেষে সুভার সন্ধান মিলল দোকান কর্মচারী টিকটকার মমিনের বাসায়।
আমি ভালো আছি। আমি।